সামনে আবৃত্তি পরিবেশন করবে রূপসা ঘোষ।
হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায়। তো আজকে হচ্ছে 5ই সেপ্টেম্বর, মানে শিক্ষক দিবস। তো আমি তো টিচার নই, কিন্তু আমার মেজ বোন হচ্ছে নয়ন, সবাই তোমরা চেনো। ও টিচিং করে, মানে একটা স্কুলেও পড়ায়, আবার ও প্লাস ওর টিউশনের স্টুডেন্ট আছে। তো সেই ক্ষেত্রে ওর শ্বশুর বাড়িতে আজকে পালিত হবে শিক্ষক দিবস, কিন্তু রান্না বাড়া মা করছে, কারণ ওর শ্বশুর বাড়িতে সেরকম লোক নেই রান্না করার জন্য। তার জন্য মা আর মন্দিরের কাকিমণি মিলে রান্না করছে। চলো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো কিভাবে সেলিব্রেট করবো আমরা শিক্ষক দিবস, বাচ্চাদেরকেও প্রসাদ পাবো, কৃষ্ণ প্রসাদ পেয়ে কিভাবে শিক্ষক দিবস পালন করা হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা অবশ্যই সাথে থেকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। চলো তাহলে রান্নাঘরে যাই, দেখি কে কি রান্না করছে।
তো চলে আসলাম রান্নাঘরে। আর হ্যাঁ দেখো, এটা সেই আমাদের ঠাকুর ঘরটা যেটা ছিল সেটা রান্নাঘর, আগের দিন তোমাদেরকে ভিডিওতে দেখেছি। তো সেই ঘরেই কিন্তু আজকে রান্না হচ্ছে। আজকে আর সিঁড়ির উপরে রান্না হচ্ছে না, কারণ অনেকটা রান্না করতে হবে, কোয়ান্টিটি বেশি, তো সিঁড়িতে বসে রান্না করাটা অসম্ভব। আর আমাদের রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো মা আর মন্দিরের কাকিমণি মিলে রান্না করছে। আর এদিকে নয়নের আবদার ছিল যে শিক্ষক দিবসে একটা কেক বানাবি তুই, তো আমি কেক কাটিং করব, কারণ সব টিচাররাই কেক কাটিং করে। আর এখন মায়াপুর থেকে হঠাৎ করে আনা, কারণ আগে অর্ডার দিতে হয়, যেহেতু ভগবানকেও দেওয়া হবে। এমনি প্রসাদী কেক আনতে গেলে কোনো সমস্যা নেই, সব সময় পাওয়া যায়, কিন্তু ভগবানের জন্য যদি ভোগের জন্য কেক আনা হয় তখনও অর্ডার দিতে হয় আগের দিন, তাহলে তারা ভোগ না লাগিয়ে সেটা রেখে দেয়। তো এখন তো সম্ভব না, তাই আমি নিজেই বানানো শুরু করে দিলাম। আর আজকের মেনু তো তোমরা দেখতেই পেলে কী কী হবে। এই দেখো কেক আমাদের রেডি হয়ে যাচ্ছে, ভিতরে ছোটো একটাই বানাচ্ছি, বেশি লাগবে না, সবাইকে একটু একটু কেটে দিলেই হবে প্রসাদ, তাই না? এই দেখো, এই যে চালের ব্যাগ এনেছিল, এগুলো অনলাইনে চাল অর্ডার করেছিল, ওই ব্যাগগুলো নিয়ে আমাদের পুচকু দেখো খেলছে। তো বৌদিকে বললাম তুমিও রেডি হয়ে নাও, তাড়াতাড়ি আমরা বেরিয়ে যাব, তারপরে মা ওরা পরে যাবে। তো এদিকে ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে, আলুর দম আর হবে বেগুনি। বেগুনির জন্য বেসনটা এখন গুলিয়ে রেখেছে, আর বেগুনগুলো গোল গোল করে কেটে রেখেছে, ওইখানে গিয়ে গরম গরম ভাজবে। আর কেকটা দেখো কি সুন্দর হয়েছে, বেশ সুন্দর কালার হয়েছে না? তো রান্না কমপ্লিট করার পর মা আর বাবা মিলে সব ভোগগুলো টোটো গাড়িতে তুলে নিচ্ছে। আমরা টোটোতে করে চলে যাব নয়নের শ্বশুর বাড়ি। চলে এসেছি, জয়ন্ত নিতে চলে এসে সব ভোগগুলো বাবা আর জয়ন্ত নিয়ে নিয়ে তুলে রাখবো এখানে ভগবানের সামনে, কারণ ওইখানে গিয়ে ভোগ লাগাবো। আমি দেখো কিভাবে সিম্পল এসেছি, ওয়েট এখন রেডি হব।
এই দেখো সবাই সাজুগুজু করছে।
দেখো সবাই রেডি হচ্ছে সাজুগুজু। এই হচ্ছে আমাদের টিচার, হলুদ, বেশ ভালো লাগছে ওকে দেখতে।
এই যে আমাদের মিস, মিস আমাদের মিস।
হ্যাপি টিচার ডে বলছে, সবাই উইশ করছে। আর ওর স্টুডেন্টরা দেখো মারামারি শুরু করে দিয়েছে এখানে। আর আজকে এতটা গরম পড়েছে কি বলবো। আর ছাদে সবাইকে জায়গা দেওয়া হয়েছে বসার, আর দুটো বড় বড় স্ট্যান্ড ফ্যান লাগিয়ে দেওয়া হয়েছে, আবার মাইকের ব্যবস্থা করেছে, কারণ সব তো ছোট ছোট বাচ্চা, তো ওদের একটা মনের আনন্দ থাকে যে সব টিচার ডেতে আমরা অন্য অন্য জায়গায় গিয়ে একটু নাচ গান করি, তার জন্য ম্যাম প্লিজ মাইক আনবে। তো নয়ন এইবার, গতবার আনেনি বা কোনোবারই মাইকের ব্যবস্থা করেনি, কিন্তু এইবার করেছে। দেখেছো নয়নের সব ছোট বড় স্টুডেন্ট, ওর একদম নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত স্টুডেন্ট আছে, 9 10টা সায়েন্স পড়ায়। তো এখন একটু কুইজের ব্যবস্থা করেছে বাচ্চাদের জন্য।
শুভ শিক্ষক দিবস কার জন্মদিন উপলক্ষে করা হয়?
বৌদি না
যে পারবে হাত তোলো।
আসছে না কেন কি জানি আমি বুঝতে পারছি না। আসবে জয়ন্ত, ওই চিনি আনতে গেছে মনে হয়। কে হাত তুলেছিলি আগে?
কে হাত তুলেছিস? তো যারা পারবি হাত তোল।
আসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসলে কাছে হওয়া আগুয়ান।
সামনে আবৃত্তি পরিবেশন করবে রূপসা ঘোষ।
কি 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 গিফট এটা? কি গিফট?
দেখি দেখি
একটু দেখা তো, একটু দেখা তো।
ওয়াও,
একটু উঁচু করে দেখা, একটু উঁচু করে দেখা। এ নয়ন, একটু উঁচু করে দেখা। এ নয়ন, একটু উঁচু করে গিফটটা দেখা।
তো উপরে তো বিভিন্ন রকমের প্রোগ্রাম হচ্ছে, তোমরা তো দেখতেই পেলে। আমি নিচে চলে এসেছি নয়নদের ঠাকুর ঘরে ভোগ লাগানোর জন্য, কারণ ছোটো ছোটো বাচ্চারা তো ওদের জন্য 8টা অবধি ওয়েট করা যাবে না, ওরা তাড়াতাড়ি চলে যাবে, গার্জিয়ানরা নিতে চলে আসছে। তো তার জন্য ভোগ লাগিয়ে ওদেরকে প্রসাদ পাইয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হবে, বড়োদেরকে একটু পরে পাঠানো হবে। তো দেখতে পাচ্ছ এদের তো সিংহাসনটা এখনও রেডি হয়নি, তোমাদেরকে আগেই বলেছি। ঠাকুর ঘরটা আলাদা আছে, আর এমনি তক্তা টাইপের করে ভগবানকে বসানো আছে। ঠিক আছে, আস্তে আস্তে করবে। তো রাধা মাধবকে এখানে ভোগ লাগিয়ে দিচ্ছি। এদের গপু নেই, আর আমাদের গপু যেগুলো যে রান্না হয়েছে সবই গপুর জন্য রেখে বাড়িতে ভোগ লাগানো হয়ে গেছে, এগুলো আলাদা ছিল। তো এখানে এসে আমি ভোগ, কেকটা আর গপুকে দেওয়া হয়নি, কেকটা এখানে নিয়ে এসেছি রাধা মাধবের জন্য। তো গপুকে একবার ভাবলাম নিয়ে আসি এখানে, কিন্তু মা বলছে অনেকটা রাত হবে, গপুকে আবার বাড়ি নিয়ে যাওয়ার সময় অসুবিধা হবে, তার থেকে ওখানে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আসবো। মা এখনও আসেনি, ভোগ লাগিয়ে হয়তো আসবে শয়ন দিয়ে ভগবানকে। তো আমি এখানে ভোগ নিবেদন করে দিচ্ছি শুদ্ধিকরণ করে।
এক্সট্রা আবার এখানে এসে কিছু মেনু হয়েছে জানো তো, যেটা তোমাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে আনারসের চাটনি আর পাঁপড়। এই দুটো আইটেম আরও বেড়ে গেছে ভগবানের জন্য, হয়তো ভগবানেরই ইচ্ছা। আর মিষ্টিটা তো দুরকম এসছেই, সাদা আর কালো। তো ভগবানকে ভোগ লাগিয়ে বাইরে চলে যাব।
তো নাচ গান আবৃত্তি সবই শেষ হলো। এখন ছোট বাচ্চাদেরকে প্রসাদ পাওয়ানোর জন্য বসিয়ে দেওয়া হলো। ছোট বাচ্চারা আগে প্রসাদ পাবে, আর বড়রা উপরে এখনও নৃত্য পরিবেশন করছে, ড্যান্স করছে, তো ওরা পরে প্রসাদ পাবে। তো ছোটদের বাড়ি পাঠানোর পর বড়রাও চলে আসলো, ওরাও প্রসাদ পেলো আস্তে আস্তে। এবার আমরাও লাস্টের দিকে প্রসাদ পেয়ে তারপরে চলে আসলাম নয়নের ঘরে, যে কী কী গিফট পেয়েছে সেই গিফটগুলো দেখার জন্য। তো প্রথমে তো তোমরা দেখলে যে ওর স্টুডেন্টরা ওর সেই ফেসবুক থেকে সব ছবি নিয়ে কলেজ লাইফের বলো বা আগের ছবিগুলো নিয়ে একটা সুন্দর একটা ফ্রেম করেছে। আর এই দেখো, এটাও খুব সুন্দর গিফট, মানে ছোট ছোট চারটে বাটি আছে আর একটা ছোট একটা ঢাকনা দেওয়া একটা ইসের মতো পটের মতো আছে। আর দুটো নাইটি পেয়েছে। আর আমিও হেল্প করছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে এখন, গিফটগুলো সব খুলে
আর এই দেখো, এই ফ্রেমগুলো খুব সুন্দর লাগছে দেখতে। দেখো রাধা কৃষ্ণ, সবাই জানে যে আমরা একটু রাধা কৃষ্ণকে বেশি ভালোবাসি, তাই বেশিরভাগই রাধা কৃষ্ণই সবাই মানে দেওয়ার চেষ্টা করেছে। সবগুলো এখনো খোলা হয়নি, দেখলে বোঝা যাবে। ওয়াও, দেখো মানে মন জুড়িয়ে যাচ্ছে একদম। এই দেখো বললাম যেটা, যেই বললাম সেই কাজ, যে একদম রাধা মাধবী সবাই দেওয়ার চেষ্টা করেছে। আর ডায়েরি পেনের তো কোনো গিনতি নেই। ওর স্টুডেন্ট মোটামুটি তো 35-40 জন এসেছিলো, তো তার জন্য ওর গিফট এটা তো তোমাদেরকে এই আগে দেখিয়েছি, দেখতে পারলে এই যে ওর সব ছবি কলেজ লাইফ থেকে শুরু করে সব ছবিগুলো বাদিয়ে এটা জাস্ট একটা স্মৃতি হয়ে থাকবে। এই দেখো আবার কিউট রাধা মাধব, রাধা কৃষ্ণ, সে কার্টুন টাইপের, এগুলো খুব ট্রেন্ডিং চলছে দেখছি না। দেখো আহ অসাম লাগছে। তো নয়ন একা একা খুলতে মানে লেট হয়ে যাচ্ছিলো বলে আমি ওকে হেল্প করছিলাম। সব গিফটগুলোই নয়নের, হয়তো কিছু কিছু ভাগে পাবো আমি যেগুলো ডবল ডবল পেয়েছি। ও একা আর কত ইউজ করবে তাই না। এই যে স্লিং ব্যাগ পেয়েছে, পেন অনেকগুলো পেয়েছে। পেন তো আমার সেরকম লাগে না, বিপাশা ভাগ বসাবে ওর পেনগুলোতে আর কি। টিচার তো পেন ডায়েরি তো কনফার্ম আছেই, আর সঙ্গে ফ্রেম ট্রেম এটা ওটাগুলো পেয়েছে ভালোই। আর একটা মনে হয় ফ্রেম খোলা হচ্ছে। হ্যাঁ, আমি তাড়াতাড়ি গিফটগুলো খুলতে পারছি, নয়নটা একটু স্লো টাইপের, ধীরে ধীরে খুলছে। এটা হচ্ছে পেন স্ট্যান্ড, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দিয়ে।
এখনও নয়ন খুলতে পারেনি, আমি কিন্তু ওর মধ্যে দুটো দেখিয়ে দিলাম খুলে। এগুলো ডায়েরি সব। এত স্লো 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 খুলছে, বাপরে বাপ, কী দিয়েছে এত ভালোভাবে প্যাক করে কি জানি। দেখ আমার হাতেও মনে হয় আরেকটা ফ্রেম চলে এসেছে। এই দেখো আর একটা রাধাকৃষ্ণ, দেখো আমি কিন্তু আগে খুলে ফেললাম, ওর পরে খুলে। ওটা দেখো রাধাকৃষ্ণ চোখ একবার বন্ধ করছে একবার খুলছে, একবার মানে 3D টাইপের এই পিকচারগুলো হলো। এগুলো ঠাকুর ঘরে সাজালে খুব সুন্দর লাগবে, তাই না? আর নয়ন এতক্ষণে এটা খুলেছে, এটা হচ্ছে একটা সিনারি আর একটা রাধাকৃষ্ণ ফাইবারের। এগুলো সব শোপিস টাইপের, মানে সুন্দর ঘর সাজানোর জন্য সাজিয়ে রাখা যাবে। এগুলো তো সিংহাসনে জানেন। তো আর একটা স্লিং ব্যাগ পেয়েছে, আগে যেটা গ্রিন ছিল এটা হচ্ছে লাইট পার্পল কালারের মধ্যে, মানে দুটো সেমই ব্যাগ, শুধু কালারটা আলাদা। আর শাড়ি পেয়েছে, বা হলুদ রঙের একটা শাড়ি পেয়েছে। আজকে নয়ন পরেছিল সেম ওরকমই একটা শাড়ি পরেছিল হলুদ রঙের। নতুন বউ তো, তো একটু লাল হলুদেই বেশি ভালো লাগে। তো রাত এখন বেজে গেছে 10টা। এই যে একটা কফি মাগ পেয়েছে।